চলুন বন্ধুরা, আজকে একটা ভিউ দেখাই, দেখুন কি হচ্ছে। এই যে রান্নাঘরের সমস্ত জিনিসগুলো বার করে ফেলেছে, আর এই রান্নাঘর পরিষ্কার করা শুরু হয়ে গেছে, কারণ পুজো চলে এসছে তো। তো পুজোর আগে ঘর দুয়ার আমরা প্রত্যেক বছর পরে পরিষ্কার করি আর কি। এই দেখুন দুজন মিলে লেগে গেছে। এই যে সুনীতি বোন, খুব ভালো, খুব ভালো। আমরা আমরা যখন ডাকবো আমরা ঠিক ওই সময় ও চলে আসবেই, ও না করে না, খুব ভালো মেয়ে। আর এই যে আপনার দিদি দেখুন করছে কাজ।
করছি হাতে হাতে, একা তো পারি না, বুঝতেই পারছো। যার জন্য পাশাপাশি আমার একটা বোন খুব ভালো, সব কাজ করে। আমার যাবতীয় টুকটাক কাজ আমি একা যখন পারি না তখন একে ডাক করাই যে আয় একটু করে দিয়ে যা। আসে, খুব ভালো মেয়ে, যা বলি তাই করে। এবার পুজোর আগে একটা ঘর ঝাড়ার ব্যাপার থাকে, আপনারা সবাই জানেন। তা আমি ঘর ঝাড়বো, অবশ্যই ঝাড়বো। আজকে রান্নাঘরটা নিয়ে পড়েছি, রান্নাঘরটা ঝাড়া হয়ে গেলে আবার ঘরে যাব, ঘর ঝাড়বো। তাই বন্ধুদের বলবো, বন্ধুরা সবসময় পাশে আছে আপনাদের শ্যামলিদি, আর সবসময় থাকবো, আর আপনারাও থাকবেন। আজকে হয়তো একটু দেরি হবে, যেহেতু বুঝতেই পারছেন আমি ব্যস্ত ঘর নিয়ে। সবাইকে ভালোবাসা দিয়ে দেবো নিঃস্বার্থভাবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে সবাই সবার পাশে থাকবেন।